সুপ্রিয় দর্শক ও শ্রোতা মন্ডলী, আমি এখন বর্তমানে রয়েছে একটি লিচু বাগানের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিচু বিক্রি হচ্ছে এবং এখানে যে লিচু বিক্রি হচ্ছে এই লিচু কিন্তু অনেক সুন্দর। এরকম লিচু কিন্তু আপনারা বাজারে পাবেন না। আমি যদি একটু আপনাদের কাছে থেকে দেখাই, এই যে লিচু, এরকম লিচু কিন্তু বাজারে আপনারা কখনোই পাবেন না। লিচু বিক্রি হচ্ছে খুব কম দামে, তুলনামূলক বাজারের থেকে খুব কম দামে লিচু বিক্রি হচ্ছে। ভাই, এই লিচুগুলো কত দাম? এই লিচু কত দামে বিক্রি হচ্ছে?
চারশো বিশ।
চারশো বিশ।
হুম।
কেউ যদি ভিডিও দেখে এসে লিচু যদি তোমার কাছ থেকে নিতে চায়, একটু কম দাম করবে না?
হ্যাঁ।
একটু যদি বেশি নেয়?
হ্যাঁ, অবশ্যই।
আপনারা যদি এখান থেকে লিচু নেন তাহলে খুব কম দামে লিচু পাবেন এবং বাজারের থেকে অনেক লিচু ভালো কিন্তু।
কত করে? চারশো।
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ টাকা লিচু বিক্রি হচ্ছে। তো এখানে আপনারা আসবেন, আমি লোকেশন বলি, নওগাঁ জেলা নিয়ামতপুর থানার, এটা হচ্ছে মাদারীপুর গ্রামের পাশে এখানে লিচু বাগান রয়েছে। তো আমি লোকেশনটা আমি আমার ভিডিও বিবরণীতে দিয়ে রাখবো। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো যে এখানে কত পরিমাণ লিচু আছে। আপনারা কিন্তু পাইকারি লিচু এখান থেকে নিতে পারবেন। আসেন একটু আমার লিচু বাগান দেখাই। আর এখানে কিন্তু বিশাল বড় লিচু বাগান রয়েছে। এখানে বাগানে অনেক লিচু রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, প্রথমে প্রথমে যে লিচু বাগানটা, লিচু গাছ দেখেন এখানে কত লিচু ধরে আছে। এখানে কিন্তু অনেক লিচু রয়েছে। আমরা আরো কয়েকটি গাছ দেখাবো আপনাদেরকে যে বাগানে কত লিচু রয়েছে। আপনারা কিন্তু পাইকারিও এখান থেকে নিতে পারবেন। আসসালাম ভাই, আপনি কি এখানে কাজ করেন এই বাগানে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কাজ করি, হ্যাঁ করি তো।
আহ এই বাগানে কি কি জাতের লিচু পাওয়া যায়?
অনেক রকম জাত আছে, চায়না থ্রি আছে, বেদনা আছে, মুম্বাই আছে, আরো আছে, ওগুলো আমার নাম জান নাই।
ও আচ্ছা আচ্ছা। তো আমি এই বাগান অনেকদিন থেকে দেখতেছি, বাগানটা আমার অনেক পছন্দ হয়েছে। তো এখানে তো খুচরা পাইকারি উভয় লিচু বিক্রি করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ও আচ্ছা, এই যে আমরা এই যে এখানে যে লিচু দেখতে পাচ্ছি, যে এই লিচু যে এখানে রয়েছে, এটা কি জাতের লিচু?
এটা আপনার
চায়না। এটা চায়না, মানে বিচি ছোট।
হ্যাঁ, বীজ ছোট আর আপনার।
আর দর্শক, আমরা কিন্তু লিচু বাগান ঘুরে ঘুরে দেখতেছি, যেহেতু ওখানে অনেক লিচু বাগান রয়েছে। আর আমি যতটুকু পারি বাগানটা একটু শেষ করার চেষ্টা করবো চারদিক ঘুরে। আহ এখানে কিছু ভাই লিচু পাড়ার কাজ করতেছে, আহ দেখছি তারা লিচু পাড়তেছে।
আহ একটু আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, আপনারা এখানে কি লিচু পাড়ার কাজ করছেন নাকি?
হ্যাঁ,
আহ বাসা কোথায়?
বাসা এখানে।
ও আচ্ছা, আহ তো কবে থেকে কাজ করছেন, কবে থেকে লিচু পাড়া হচ্ছে?
লিচু ধরলাম ওই দশ বারো দিন আছে।
দশ বারো দিন হচ্ছে। আহ তাতে আহ, কেমন সাড়া লিচু যে বিক্রি বিষয়টা? লা
লিচু ভালোই দাম এখন, চারশো টাকা শ, পাঁচশো টাকা শ।
ও আচ্ছা, চারশো টাকা পাঁচশো টাকা ছয়। আপনি যে লিচু খাচ্ছেন, এই লিচুটা কি
এটা বোম্বাই,
চায়না থ্রি?
বোম্বাই
আমাদের কি কি এক একটা খাওয়াবেন? আমরা একটু দেখবো কেমন টেস্ট আর কি।
খানা যাবে।
দর্শক, আসলে আমি এমন এক সময় এসে ভিডিও বানাচ্ছি যে লিচু কিন্তু অনেকটাই প্রায় শেষের দিকে, কিন্তু এই বাগানে এখনো যে গাছগুলা রয়েছে সাইড সুইটে অনেক গাছ রয়েছে, এই গাছগুলোতে কিন্তু অনেক লিচু রয়েছে। কই ভাই পেরেছেন? অনুমতি ছাড়া তো কোনো কিছু খাওয়া যাবে না। তো দর্শক, আমাদেরকে লিচু আহ একটু চেক করার জন্য দেওয়া হয়েছে। তো আমরা এখন একটা লিচু খেয়ে দেখবো যে আসলে লিচু কেমন। দর্শক, আমরা যে চায়না লিচুটা খাইলাম, এই বিচিটা হচ্ছে একেবারে ছোট। এ ধরনের লিচু কিনলে আপনারা যখন লিচু খাবেন ঠকবেন না, টাকা লাগবে একটু বেশি, কিন্তু কখনো ঠকবেন না, কারণ বিচিটা ছোট। আর অন্য জাতের লিচুতে বিচিটা বড় হয়, দরাটা কম থাকে, সেক্ষেত্রে অনেক সময় লসের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু দেখাবো, এই সাইডে কিছু লিচুর গাছ রয়েছে। ভাই এদিকে আসেন, এখান থেকে নেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে অনেক লিচু রয়েছে বাগানে। তো আমরা এই ভিডিওটি এখানে শেষ করব, কারণ ভিডিওটি অনেক লং, অনেক বড় হয়ে গেছে। আর লোকেশন হচ্ছে নওগাঁ জেলা নিয়ামতপুর থানার, নিয়ামতপুর থানা হতে আপনার হচ্ছে দক্ষিণ পাশে যে রাস্তাটা হচ্ছে আপনার হচ্ছে গাঙ্গর আড্ডা চাপাই দিকে যে রাস্তাটি রয়েছে গিয়েছে, এই রাস্তা ধরে বেশি না, আপনার হচ্ছে মাত্র দুই কিলো হবে সর্বোচ্চ রাস্তা। আসলে মাদারীপুর গ্রাম রয়েছে, গ্রামের নিকটে হাতের রাস্তার বাম সাইডেই কিন্তু এই বাগানটি রয়েছে। ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দেবেন, শেয়ার করে সবার কাছে। সেই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।